হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন, এটা খুব ভয়ঙ্কর জায়গা, কারণ এখানে একটা মানুষের কবর দিয়েছে, সেজন্য এখানে কঙ্কাল আসে, সেজন্য আমরা যাচ্ছিলাম দেখার জন্য। সে কারণে কেন জানি ডাল ভাঙছিল, এই কারণে আমরা এসে পড়েছিলাম। এখন গাইস শুনেন, আমি একটা গজল করবো। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা।
এটা আমি কমু।
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম।
সুমাইয়া হাসাইতাছে।
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম নয়ন উড়ে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
ওই প্রথমে শেষ করো, তারপর নাফি, তারপর আমি, তারপর
আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। সাফায়াতের বিছানাতে, সাফায়াতের বিছানাতে দেখা দিও রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা।
আমি পরেরটা ঘুমো। আমি পরে
Thank you.
এবার আমি
আমি আমি আমি এই ওই আগে দ্বিতীয় কইছিল, এই দ্বিতীয় কইছিল, এই চুপ।
না না, আমি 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 গোলাপের গজল করব, তুই অন্যটা করবি।
আরে দেখছ না,
আমি গোলাপের গজল করব। চুপ। আরে পারছাড়া আমি গোলাপ গোলাপ গাছ এটা গোলাপি নিলাম, গাদা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথে সকাল থেকে সন্ধ্যা।
নিলাম গাদা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে সাজাবো তোমায় সকাল থেকে সন্ধ্যা। ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
এই এই যে বাইরে, এই যে বাইরে। সাদা ফুল ইয়া রাসূলুল্লাহ, সাদা ফুলকে প্রশ্ন করি রং কোথায় পেলে?
ন করি
নবীজির ওই দাঁত মুবারক সাদা ছিল বলে, ও সাদা ছিল বলে, তাই সাদা ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা। হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। লাল ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? নবীজির ওই খুন মুবারক লাল ছিল বলে, ও লাল ছিল বলে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আলিফুন বা, আলিফুন বা, তাউন সা, জিমুন হাউন খাউন দাল, জালুন র, ঝাউন সিন, শিনুন সাদুন দাদুন ত, জাউন আইন, গয়নুন ফা, কফুন কাফুন লামুন মিম, নুনুন হা, ওয়াউন ইয়া, হাজি হুরুফুল হিজা, হাজি হুরুফুল হিজা। কোরআনকে বলো,
কোরআনকে বলো,
কোরআনকে বলো, চলো শিখি আরবি ভাষা। কোরআনকে বাঁচাতে চলো শিখি সঠিক দিশা, চলো শিখি সঠিক দিশা।